আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশসেরা টাফি 45 ট্যাপ 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির বিস্তারিত বিষয় আশয় মাইনুদ্দিন ভাই ওনার তরফ থেকে ইনফরমেশন দেওয়া আছে যে গাড়িটা 19-এর শেষে ডেলিভারি, 20 সাল থেকে গাড়িটা চলা, 4000 ঘন্টার মতো গাড়িটা চলা। আর ট্যাপ 45 দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ির মধ্যে একটি, 50 হর্স পাওয়ার রেঞ্জের, মূলত 47 থেকে 50 হর্স পাওয়ার রেঞ্জের মধ্যে, মাঝারি রেঞ্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে ট্যাপ 45। যারা আসলে পূর্বাঞ্চলে রয়েছেন, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, সেই সাথে চট্টগ্রাম ডিভিশন অথবা বরিশালও হতে পারে, বরিশালের আশেপাশে হতে পারে, একদম ঢাকা থেকে শুরু করে পুরো সিলেট পর্যন্ত, মানে পূর্বাঞ্চল পুরাটাই কিন্তু আসলে ট্যাপ 45-এর জনপ্রিয়তা সবচেয়ে বেশি। আর গাড়ির ইনফরমেশন মাইনুদ্দিন ভাই সরাসরি মহাজন পক্ষ ওনার তরফ থেকে বলা আছে যে গাড়ির ফুয়েল পাম্প ছাড়া শুধু ফুয়েল পাম্পের খোলা ফিটিংস কাজবাজ করা হয়ে, মানে ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, এছাড়া গাড়ি সম্পূর্ণ আনটাচ, এমনটাই বলেছেন যে 100% গাড়ি সম্পূর্ণ আনটাচ। আর গাড়িটা 4000 ঘন্টা প্লাস গাড়িটা চলেছে, 4000 ঘন্টার উপরে, আর 20 সাল থেকে গাড়িটা চলছে। আর যে বিস্তারিত বিষয় আসলে ইনফরমেশন অবশ্যই মিস্টেক থাকলে সেটা আপনারা যাচাই বাছাই করবেন, লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশনটা বলি যে লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা, লক্ষ্মীপুর জেলা কমলনগর কড়ইতলা, লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলা। তো আপনারা যারা আসলে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর এদিকে যারা রয়েছেন আপনাদের জন্য সহজ হবে, লক্ষ্মীপুরে এসে গাড়িটা দেখতে পারেন। আর দরদামের যে বিষয়টা 5,60,000 টাকা মোটামুটি ফিক্সড, মোটামুটি গাড়িটা ফিক্সড যে 5,60,000 টাকা। অল্প স্বল্প সম্মানই করা যাবে, সেটা আলাদা কথা। তবে যাদের বাজেট রয়েছে তো আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। গাড়ি কিন্তু আহামরি কোনো দরদাম কোনো কিছু হবে না, ফিক্সড যেহেতু, সুতরাং বুঝতেই পারছেন যে মহাজন পক্ষের তরফ থেকে বলা আছে যে গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজ নেই, নিয়ে গিয়েই কিন্তু আসলে চালাতে পারবেন। তো এমনটাই কিন্তু আসলে ইনফরমেশন দেওয়া, বাদ বাকিটা অবশ্যই আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা সে যে গাড়িতে কোথাও কোনো কাজ নেই, 4000 ঘন্টা প্লাস, 20 সাল থেকে গাড়িটা চলছে, গাড়ি ফুয়েল পাম্প ছাড়া সব কিছু আনটাচ, মোটামুটি ওভারঅল কন্ডিশন, চেহারা সব কিছু দিয়ে কিন্তু টিপটপ ফ্রেশ একটা গাড়ি দেখাই যাচ্ছে। আর লোকেশন হচ্ছে কড়ইতলা, কমলনগর উপজেলা, লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর, রামগতি, কড়ইতলা, কমলনগর এইদিকে। তো এখন দরদাম হচ্ছে 5,60,000 টাকা মোটামুটি ফিক্সড। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।